আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। This is Omar Faruk from 2 Minutes Study. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসের আলোচ্য বিষয় তোমাদের ইংরেজি বইয়ের 115 নম্বর পৃষ্ঠা 8.3.2 অ্যাক্টিভিটিতে Emily Dickinson এর যে একটি বিখ্যাত বিখ্যাত কবিতা রয়েছে, Hope is the thing with feathers, এই কবিতার লাইন বাই লাইন অর্থসহ ব্যাখ্যা নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, চলো কবিতা শুরু করার আগে কবিতা এবং কবি সম্পর্কে দু একটি খুঁটিনাটি কথা জেনে নেই। Hope is the thing with feathers কবিতাটি 1861 সালে লেখা হয়। এটি একটি লিরিক্যাল পয়েম। যে ধরনের পয়েমে কবি তার শ্রোতাদেরকে নিজের অনুভূতি প্রকাশ করতে চান, অর্থাৎ কবির অনুভূতিগুলো শ্রোতাদের কাছে বা পাঠকদের কাছে শেয়ার করতে চান, সেই কবিতাগুলোকে বলা হয় lyrical poem. Hope is the thing with feathers কবিতায় যেহেতু Emily Dickinson কবি তার অনুভূতিগুলো পাঠকদের মধ্যে শেয়ার করেছেন, সুতরাং এই কবিতাটাকে বলা হয় একটি লিরিক্যাল পয়েম। কবি Emily Dickinson 1830 সালে জন্মগ্রহণ করেন। তিনি আমেরিকার সবচেয়ে বিখ্যাত এবং রহস্যময় কবিদের মধ্যে একজন ছিলেন। তিনি প্রকৃতি, প্রেম, মৃত্যু, অমরত্ব এবং মানবাত্মার থিমগুলি অন্বেষণ করেছিলেন। কবির জীবদ্দশায় তার কিছু কবিতা বেনামে প্রকাশিত হয়েছিল, কারণ তার লেখার বেশিরভাগ অংশই গোপন রাখা হয়েছিল। 1886 সালে এই কবি পরলোক গমন করেন। তার মৃত্যুর পর তার বোন লাভিনিয়া তার সমস্ত লেখা সংগ্রহ করেছিলেন এবং প্রকাশের জন্য অধ্যবসায়ের সাথে কাজ করেছিলেন। এরপর 1890 সালে তার কবিতাগুলো প্রকাশিত হয়েছিল। প্রিয় শিক্ষার্থীরা, এবার চলো কবিতার লাইন বাই লাইন অর্থসহ ব্যাখ্যাগুলো জেনে নেই। প্রথম লাইনে কবি বলেছেন, Hope is the thing with feathers, আশা হলো পালকের মতো জিনিস, that perches in the soul, যেটি মনের মধ্যে বাসা বাঁধে। এখানে কবি হোপ অর্থাৎ আশাকে পাখির পালকের সাথে তুলনা করেছেন। And sings the tune without the words, শব্দবিহীন গুনগুন করে গান গায়। And never stops at all, এবং কখনোই তা থামে না। এখানে কবি বোঝাতে চেয়েছেন যে আমাদের মনের ভেতরে যে আশা লুকায়িত থাকে, সে আশা শব্দ ছাড়াই গুনগুন করতে থাকে, গুনগুন করে গান গেতে থাকে, গানের মতো করে শব্দ করতে থাকে, আর সেই শব্দ কখনোই থামে না, সারাক্ষণ আমাদের ভেতরেই গুনগুন করে সাড়া জাগাতে থাকে। And sweetest in the gale is heard, প্রবল ঝড় থাকলেই গানটি অতি মধুর শোনা যায়। And sore must be the storm, এবং ঝড়টি অতি শক্তিশালী হবে। কবি এখানে বোঝাতে চেয়েছেন যে হোপ অর্থাৎ আশা যে গানটি গায় সেই গানটি তখনই অতি মধুর লাগে যখন আমাদের জীবনের ভিতর দিয়ে কোনো ঝড় বয়ে যায়, কোনো প্রবল বাতাস বয়ে যায়। সেই প্রবল বাতাস বা সেই ঝড়টাকে আমরা অতিক্রম করতে পারি, তখনই এই গানটি আমাদের কাছে অতি মধুর লাগে। That could abash the little bird, ছোট পাখিটিকে যেটি কুণ্ঠিত করতে পারে। That kept so many warm, কিন্তু আশা আমাদের উজ্জীবিত রাখে। কবি এখানে বোঝাতে চেয়েছেন যে যে শক্তিশালী ঝড় বয়ে যায় সেই ঝড়টি আশা নামক পাখিটিকে কুণ্ঠিত করতে চায়, কিন্তু এই হোপ বা আশা নামক পাখিটি আমাদের উজ্জীবিত করে রাখে, আমাদেরকে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। I have heard it in the chilliest land, শুনেছি আমি নিরুত্তাপ দেশে, and on the strangest sea, এবং গভীর সমুদ্র পথে। ইয়েট নেভার ইন এক্সট্রিমিটি, তবু কখনো কোনো প্রান্তে। It ask a crumb of me, চেয়েছে কিছু সে পাখি আমার থেকে। কবি এখানে বোঝাতে চেয়েছেন যে যে আশা বা হোপ আমাদের বাঁচিয়ে রাখে, সেই আশা বা হোপ কখনো কোনো প্রান্ত থেকে, কোনো দেশ থেকে আমার কাছে কখনো কিছু চায়নি সেই আশা নামক পাখিটি। কবি Emily Dickinson তার নিজের মনের যে অনুভূতি, সেই অনুভূতি প্রকাশ করেছেন তার এই কবিতার মধ্য দিয়ে। কবি এখানে হোপ অর্থাৎ আশাকে একটি পাখির পালকের সাথে তুলনা করেছেন। মানুষ যে আশা নিয়ে বেঁচে থাকে সেই সত্যটি কবি এখানে তুলে ধরেছেন। আশা ছাড়া কোনো মানুষ যে বেঁচে থাকতে পারে না সেটি কবি এখানে তুলে ধরেছেন। আর সেই আশাই আমাদেরকে উজ্জীবিত করে রাখে, বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। তাই কবি এখানে এই আশাকে অর্থাৎ হোপকে পাখির পালকের সাথে তুলনা করেছেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই বুঝতে পেরেছো। আর যদি কেউ না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আসো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটি ফলো দিয়ে রাখবে। আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।